একটা সময় তিনি যা বলতেন তা অক্ষরে অক্ষরে পালন করতেন দলীয় নেতারা। তার আদেশ অনুমতি ছাড়া হয় কি নয় করার সাহস কারোর ছিল না। কিন্তু সেই তিনিই এখন যেন কোনায় পড়ে রয়েছেন। এক কথায় বলা যেতে পারে দলে থাকলেও যেন স্পিকটি নটের মতো। কারণ খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে বলে দিয়েছেন কোর কমিটির কথা মানতে হবে। হ্যাঁ, ঠিকই বলেছেন, অনুব্রত মণ্ডলের কথাই হচ্ছে। তিনি এবার নিজেই বললেন কোর কমিটি যা সিদ্ধান্ত নেবে তাই হবে। তিহার থেকে ফেরার পর এটাই ছিল অনুব্রত মণ্ডলের দ্বিতীয় কোর কমিটির বৈঠক। এর আগে নভেম্বর মাসে কোর কমিটির বৈঠক নিয়ে কম কিছু হয়নি। কাজল বনাম অনুব্রতের দূরত্ব, বোঝাপড়া তার দলীয় নেত্রীর কড়া বার্তা। তবে এবার দ্বিতীয় বৈঠকে অনুব্রতর মুখ থেকে শোনা গেল, তোরা তোমরা যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। এদিন কিছু লিখিত এবং মৌখিক অভিযোগ এসেছে। রামপুরহাটে এক টাউন প্রেসিডেন্ট নিয়ে অভিযোগ, তবে নানাভাবে কাজের সমস্যা করারও অভিযোগ উঠেছে। কিন্তু এদিনের বৈঠকে অনুব্রত মণ্ডল যে আলাদা করে গুরুত্ব পেলেন তেমনটা কিন্তু নয়। শুরুতেই কোর কমিটির আহ্বায়ক সিউড়ির বিধায়ক বিকাশ চৌধুরী তিনি জানিয়ে দেন যে এক কথা অনুব্রত মণ্ডলকে পরোক্ষভাবেই বললেন কিছু কথা। সম্প্রতি কাজল শেখ সিউড়িতে একটি সভা করেছেন, সেই সভা সম্পর্কে বিধায়ক জানতেন না। এই প্রসঙ্গ তোলাতেই অনুব্রত মণ্ডলকে বিকাশ চৌধুরী পরামর্শ দেন যে কাজল শেখকে সরাসরি কেন তিনি একথা বলেননি, কারণ আলোচনার মাধ্যমেও সমস্যার সমাধান হয়। অন্যদিকে এরপর থেকে আর একটাও কথা বলতে দেখা যায়নি অনুব্রত মণ্ডলকে। অর্থাৎ তিনি এক পক্ষে মেনেই নিচ্ছেন যে কোর কমিটি যা বলছে তাই হবে। অন্যদিকে কাজল শেখকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি সরাসরি উত্তর দেন, দলীয় নেতৃত্ব যা বলবে তা মানতে তিনি বাধ্য।